ব্যাট নয়, আফিফ হোসেন জাদু দেখালেন বল হাতে, তুলে নিলেন জাতীয় ক্রিকেট লিগের এবারের আসরে প্রথম হ্যাটট্রিক। তবে এখানে শেষ নয়, ফার্স্ট ক্লাস ক্রিকেটে নিজের দ্বিতীয় ফাইফারে দেখাও পেয়েছেন তিনি। আফিফ মূলত বল করতে এসেছিলেন অনেকটা বাধ্য হয়ে। সতীর্থ পারভেজ জীবন নিজের ওভার করতে এসেছিলেন তখন। ৪ বল সম্পূর্ণ করার পর তিনি ইনজুরিতে পড়েন। অগত্যা বাকি ২ বল করার জন্য খুলনার অধিনায়ক ডেকে নেন আফিফকে। এরপর থেকেই নিয়মিত বল শুরু করেন আফিফ। বরিশালের উইকেট পড়তে থাকে মুড়ি মুড়কির মতো। ক্রমশ আফিফের বল যেন হয়ে ওঠে একেবারেই অপ্রতিরোধ্য। ইনিংসের ৪২তম ওভার করতে এসে মূলত হ্যাটট্রিকের দেখা পান তিনি। প্রথম বলে শামসুল ইসলাম অনিককে দেখান সাজঘরের পথ, পরের বলে আঘাত হানেন ইয়াসির আরাফাতের ওপর। উইকেটে তখন শেষ ব্যাটার হিসেবে প্রবেশ করেন রুয়েল মিয়া। আফিফের সামনে জেগে ওঠে সম্ভাবনা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Hat trick বলে লেগ বিফোরে জোরালো আবেদন করেন। আম্পায়ার সময়ক্ষেপণ না করে আঙুল উঁচিয়ে জানান দেন এটা আউট। আর তাতেই আফিফ পূর্ণ করেন ১৬ কলা, পেয়ে যান আসরের প্রথম হ্যাটট্রিকের দেখা। শুধু হ্যাটট্রিকই নয়, সব মিলিয়ে শিকার করেছেন ৬ উইকেট। বরিশালের ব্যাটিং অর্ডারে একাই নামিয়েছেন ধস। তার করা স্পেল ছিল ১০.৫ ওভারের, রান দিয়েছেন মাত্র ৩১। বিপরীতে ৬-৬টি উইকেট পুড়েছেন নিজের ঝুলিতে। অথচ নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে রুয়েলের শিকার হয়েই শূন্যতেই ফিরেছিলেন আফিফ। বল হাতে যেন সেই শোধটাই তুলে নিলেন, সেই রুয়েলকেই শূন্য রানেই ফিরিয়ে দিয়ে হ্যাটট্রিকের স্বাদ নিলেন। প্রত্যহ কাব্য, Khela 71।